আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি একটি হাইলি রিকোয়েস্টেড ভিডিও। আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন healthy lunch box idea share করার জন্য, কারণ এরকম অনেকেই আছেন যে চাকরি, ব্যবসা অথবা লেখাপড়ার কাজে লাঞ্চটা হয়তো বাসায় করা সম্ভব হয় না। তাই আজকের ভিডিওতে আমি একটি নয়, দুটি নয়, পাঁচটি হেলদি লাঞ্চ বক্স আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। আর ওজন কমানোর ক্ষেত্রে ডায়েট আশি পার্সেন্ট এবং এক্সারসাইজ বিশ পার্সেন্ট ভূমিকা রাখে, তাই ভালো একটা ডায়েট মেনটেন করা খুবই জরুরি। অফিসে বা স্কুলে যাওয়ার সময় যদি হেলদি খাবার লাঞ্চ বক্সে করে নিয়ে যাওয়া যায়, তাহলে লাঞ্চ টাইমে কি হেলদি খাবার খেতে পারেন এটা নিয়ে যেমন টেনশন ফ্রি থাকা যায়, তেমনি অযথা আনহেলদি খাবার খেয়ে টাকা নষ্ট করারও কোনো প্রয়োজন নেই। ভিডিওটা শুরু করার আগে সাবস্ক্রাইব করে নিন এবং এর পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন, এতে করে প্রতিবার নতুন কোনো ভিডিও আপলোড করা হলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। Lunch box number one. প্রথমে একটি প্যানে এক টেবিল চামচ পরিমাণ কোকোনাট অয়েল নিয়ে নেব। এরপর এতে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ কাটা পেঁয়াজ এবং এক চা চামচ পরিমাণ রসুন এবং একটি কাঁচামরিচ। হালকা করে ভেজে নেব। এখন এতে দিয়ে দেব কিছু ব্রোকলি এবং স্পিনেচ বা পালং শাক। সবজিগুলোকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। লবণ হিসেবে ব্যবহার করছি হিমালয়ান পিঙ্ক সল্ট, কারণ সাধারণ সামুদ্রিক লবণের তুলনায় হিমালয়ান পিঙ্ক সল্ট আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দুইটা চেরি টমেটো দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য একটু পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়ন দিলে খাবারে খুব সুন্দর একটা স্বাদ আসে। সবগুলো উপকরণকে ভালো করে নেড়ে দেব। সবগুলো উপকরণকে ভালো করে নেড়ে দেওয়ার পর ঢেকে দেব। এখন চুলার জালটাকে কমিয়ে দেব এবং কয়েক মিনিট রান্না করে নেব। স্পিনেচ এবং ব্রোকলি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সুস্বাদু এবং স্বাস্থ্যকর সবজি তৈরি। লাঞ্চগুলো ক্যারি করার জন্য আমি এই ধরনের প্লাস্টিকের বক্স ব্যবহার করছি। এই বক্সটা হচ্ছে একটা পোর্শন সাইজ। তো এই বক্সটা যতটুকু ভরা সম্ভব ততটুকু ভরেই আমি খাবার নেব। বক্সের অর্ধেকের বেশি আমি ব্রোকলি এবং স্পিনেচের সবজি নিয়ে নিয়েছি। এর সাথে নিয়ে নেব আধা কাপ পরিমাণ ভাত, কিছু সালাদ, লেবু এবং একটা সিদ্ধ ডিম। সুস্বাদু এবং স্বাস্থ্যকর লাঞ্চ বক্স তৈরি।
এখানে ঝোল টাইপের কোনো খাবার নেই, তাই ব্যাগে পড়ে যেতে পারে এমন কোনো দুশ্চিন্তাও নেই। আর এর সাথে নিয়ে নেব কিছু ড্রাই ফ্রুটস অ্যান্ড নাটস। কিছু আলমন্ড নিয়ে নিচ্ছি। আলমন্ড হচ্ছে সোর্স অফ ফাইবার, আর আমরা যখন ফাইবার জাতীয় খাবার খাই তখন আমাদের পেট লম্বা সময় ভরা অনুভব হয়। আর নিয়ে নিচ্ছি কিছু কিশমিশ এবং দুইটা খেজুর। এই লাঞ্চটা খাওয়ার পর আপনার একে তো পেটটা পুরোপুরি ভরে যাবে এবং আপনার লম্বা সময় ক্ষুধা অনুভব হবে না, আর সারাদিনে আপনার এনার্জিরও কোনো ঘাটতি হবে না। লাঞ্চ বক্স নাম্বার টু, একটা বেল পেপার বা ক্যাপসিকাম আমি এভাবে লম্বা লম্বা করে ফালি করে নিয়েছি। এখন এটাকে ড্রাই রোস্ট করে নেব। এর মানে হচ্ছে কোনো রকমের তেল ছাড়া এটাকে ভেজে নেব। ক্যাপসিকামগুলোকে ভাজা হয়ে গেছে। এক পিস চিকেন আমি সব ধরনের মশলা দিয়ে ঘন্টা খানেকের জন্য মেরিনেট করে রেখেছি। এখন একটি প্যানে সামান্য একটু কোকোনাট অয়েল অথবা অলিভ অয়েল নিয়ে নেব, জাস্ট প্যানটাকে একটু গ্রিসি করে নেওয়ার জন্য, যাতে চিকেনটা প্যানে ধরে না যায়। প্যানটা যথেষ্ট পরিমাণে গরম হয়ে গেছে। এখন এখানে চিকেনটা দিয়ে ভালো করে ভেজে নেব এবং এরপর জাল কমিয়ে দিয়ে ঢেকে দেব এবং অল্প জালে চিকেনটা সিদ্ধ হবে। কিছুক্ষণ পর পর এখানে সামান্য একটু পানির ছিটা দিয়ে দিতে হবে। কিছু ফুলকপি আমি সামান্য একটু হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে ভাপে সিদ্ধ করে নিয়েছি। এর সাথে দিয়ে দেব এক পিস পরিমাণ চিকেন এবং ভেজে নেওয়া ক্যাপসিকাম। ক্যাপসিকামের অর্ধেকটা আমি এখানে নিয়ে নিয়েছি এবং বাকি অর্ধেকটা রেখে দিয়েছি আরেকটা লাঞ্চ বক্সের জন্য। এর উপরে ছিটিয়ে দেব কিছু ব্ল্যাক পেপার অথবা গোলমরিচের গুঁড়া। সুস্বাদু লাঞ্চ বক্স তৈরি। এর সাথে নিয়ে নিচ্ছি একটা অ্যাপল। অ্যাপলটাকে এরকম একটা ফুড ব্যাগে করেও ক্যারি করা যায়। ফুড ব্যাগ যদি অ্যাভেলেবেল না হয়, সাধারণ পলিথিন ব্যাগও ব্যবহার করা যাবে। লাঞ্চ বক্স নাম্বার থ্রি, একটি প্যানে এক টেবিল চামচ পরিমাণ কোকোনাট অয়েল অথবা অলিভ অয়েল নিয়ে নেব। এখন এতে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ কাটা পেঁয়াজ, হালকা করে ভেজে নেব। একটা ডিম ফিটিয়ে দিয়ে দেব আর দিয়ে দেব কিছু হিমালয়ান পিঙ্ক সল্ট। এরপর সবগুলো উপকরণকে ভালো করে নেড়ে দেব। এখন এতে দিয়ে দেব আধা কাপ পরিমাণ ইনস্ট্যান্ট ওটস, ভালো করে ভেজে নেব। ওটসগুলোকে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এতে এক থেকে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দেব। ভালো করে নেড়ে দেব এবং জালটা কমিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। ভালো করে নেড়ে দিয়ে ঢেকে দেব এবং অল্প জালে কিছুক্ষণ রান্না হবে। ওটসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন চুলার জাল বন্ধ করে দেব। এখন এতে সালাদ দিয়ে দেব। এজন্য আমি নিয়ে নিয়েছি কিছু শসা, একটা কাঁচামরিচ, কিছু ধনিয়া পাতা এবং কিছু টমেটো।
সালাদগুলোকে দিয়ে ভালো করে নেড়ে দেব। সামান্য একটু লেবুর রস ছিটিয়ে দেব। সুস্বাদু এবং স্বাস্থ্যকর ওটসের সালাদ তৈরি। আর এর সাথে নিয়ে নেব কিছু আলমন্ড এবং কিছু প্রুনস বা আলু বোখারা। আলমন্ডের মতো এই প্রুনস বা আলু বোখারাতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। আর ফাইবার জাতীয় খাবার খেলে আমাদের পেটটা ক্লিয়ার থাকে এবং লম্বা সময় ক্ষুধা অনুভব হয় না। আর সারাদিনে কম খাবার খাওয়ার ফলে আমাদের ওজনটাও কমতে থাকে। এছাড়া যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা যদি নিয়ম করে প্রতিদিন কিছু আলু বোখারা খেতে পারেন তাহলে কোষ্ঠকাঠিন্য দূর হতে পারে। আর এর সাথে নিয়ে নিচ্ছি ছোট একটা কমলা। সুস্বাদু এবং স্বাস্থ্যকর লাঞ্চ তৈরি। Lunch box number four. একটি প্যানে এক টেবিল চামচ পরিমাণ কোকোনাট অয়েল নিয়ে নেব। এখন এতে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ কাটা পেঁয়াজ এবং একটি কাঁচামরিচ। এর সাথে দিয়ে দেব একটি ডিম। এরপরে সবগুলো উপকরণকে হালকা করে ভেজে নেব। এরপরে এতে দিয়ে দেব কুচি করে কেটে রাখা স্পিনেচ বা পালং শাক, সামান্য একটু টমেটো এবং ধনিয়া পাতা এবং কিছু হিমালয়ান পিঙ্ক সল্ট। এখন সবগুলো উপকরণকে ভালো করে নেড়ে দেব। সামান্য একটু গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দেব। ভালো করে নেড়ে নামিয়ে ফেলব। এখন এগুলোকে রুটির ভেতর ভরে এভাবে রোল বানিয়ে নেব। এভাবে দুইটা ছোট রুটি দিয়ে আমি রোল বানিয়ে নেব। আর এর সাথে নিয়ে নেব একটি কলা। সুস্বাদু লাঞ্চ তৈরি। Lunch box number five. এখানে আমি ভেজিটেবল স্যান্ডউইচ ফিলার দিয়ে একটি স্যান্ডউইচ তৈরি করব। ভেজিটেবল স্যান্ডউইচ ফিলার কিভাবে তৈরি করতে হয় এটা নিয়ে আমার আলাদা একটা ভিডিও আছে। ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। জাস্ট দুইটা পাউরুটি নিয়ে নেব এবং এর মাঝখানে স্যান্ডউইচ ফিলার দিয়ে মাঝখান থেকে হাফ করে কেটে নেব। আর এর সাথে নিয়ে নেব আগে ভেজে রাখা অর্ধেকটা ক্যাপসিকাম। আর নিয়ে নেব কিছু আলমন্ড, প্রুনস বা আলু বোখারা এবং একটি অ্যাপল। স্বাস্থ্যকর লাঞ্চ তৈরি। যদিও আমি এখানে পাঁচটি লাঞ্চ বক্স আইডিয়া শেয়ার করেছি। অনেকের ক্ষেত্রে এরকম হতে পারে যে সকালের ব্রেকফাস্ট এবং দুপুরের লাঞ্চ দুটাই হয়তো ঘরের বাইরে করতে হয়। সেক্ষেত্রে আপনি আপনার পছন্দ মতো দুটি বক্স ক্যারি করে নিয়ে যেতে পারেন, একটি ব্রেকফাস্টের জন্য এবং আরেকটি লাঞ্চের জন্য। চাকরিজীবী, ব্যবসায়ী বা স্টুডেন্ট সবার জন্য এই লাঞ্চ বক্সগুলো প্রযোজ্য। হেলদি খাবার খাওয়ার পাশাপাশি আমি সাজেস্ট করব সপ্তাহে কমপক্ষে তিন দিন হালকা হাঁটা চলা বা এক্সারসাইজ করবেন। তিরিশ থেকে চল্লিশ মিনিটই যথেষ্ট। সারাদিনে দুই থেকে তিন লিটার পানি পান করবেন। যদিও এটা নির্ভর করছে আপনার লাইফস্টাইল এবং আবহাওয়ার ওপর। রাতে ঘুমাতে যাওয়ার কমপক্ষে তিন ঘন্টা আগে ডিনার সেরে ফেলবেন। ওজন কমাতে ঘুম কিন্তু খুব বড় একটা ভূমিকা পালন করে।
রাতে কমপক্ষে আট ঘন্টা ঘুম খুবই জরুরি। ঘুম ঠিকমতো না হলে আমাদের শরীরে স্ট্রেস হরমোন বেড়ে যায়, এর ফলে আমাদের ওজন বাড়তে থাকে। দ্রুত রেজাল্ট পেতে ডায়েটের পাশাপাশি এই ছোট ছোট সু অভ্যাসগুলো গড়ে তুলুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।